আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ আজকের এই ভিডিওর থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পারছো যে যাদের বেশি ওয়েট, যাদের ওভার ওয়েট, তারা কিভাবে কি কি এক্সারসাইজ করলে তোমরা তোমাদের ওজন কমাতে পারবে এবং তার সাথে সাথে কি কি খাবার খাবে। তো ভিডিওটা শুরু করি এবং ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তার কারণ ভিডিওটার প্রতিটা স্টেপে স্টেপে আমি তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো তোমাদের ওজন কমাতে সাহায্য করবে, যেগুলো তোমাদের WBP, KP, PET এবং PMT এক্সামে খুব গুরুত্বপূর্ণ টিপস হিসাবে কাজ করবে। তো চলো ভিডিওটা শুরু করি। দেখো, বেসিক্যালি ওজন কমানোর জন্য আমাদেরকে প্রতিদিন এই 5টা ম্যান্ডেটারি এক্সারসাইজ করতেই হবে এবং এক্সারসাইজগুলো আমরা কিভাবে করব, কতবার করব, ঠিক আছে, কোন এক্সারসাইজের মাঝখানে কিভাবে কতক্ষণ বিশ্রাম নেব, এই সমস্ত কিছু থাকবে এই ভিডিওটাতে। তো ওজন কমানোর জন্য বেস্ট 5টা এফেক্টিভ এক্সারসাইজ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্রথম exercise single hand ground touch, single hand ground touch প্রথম এক্সারসাইজ। এই এক্সারসাইজটা তোমরা অন্তত 50 বার করে 3 সেট করবে, তার মানে 150 টাইমস, ঠিক আছে, 50টা করে 3 সেট তোমরা এই এক্সারসাইজটা করবে। এটা হচ্ছে প্রথম এক্সারসাইজ। এবার দেখো, নর্মালি আমাদের WBP এবং KP-তে যে আমাদের মিনিমাম ওয়েট থাকা দরকার সেটা হচ্ছে 57, 57 কেজি ওয়েট থাকতেই হবে। 57 কেজি ওজনের যাদের কম তাদের কিন্তু PMT যে মেজারমেন্ট, সেই মেজারমেন্টে হাইট এবং ওয়েটের যে মেজারমেন্ট সেখান থেকে কিন্তু তাদেরকে বাদ দেওয়া হয় 57 কেজি ওজনের কম। তো যাদের 57 কেজি ওজনের কম তারা কিন্তু সাবধান হয়ে যাও এবং তারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে যে কিভাবে তোমরা তোমাদের ওজনটা বাড়াতে পারবে। এবং যাদের ওভারওয়েট, সত্যি কথা বলতে কি যে WBP বা KP-তে Constable পরীক্ষায় ওভারওয়েট বলে কোনো বিষয় নেই, ওভারওয়েট বলে কিছু হয় না, কিন্তু ওভারওয়েটের জন্য কিন্তু বাদ দেওয়া হয় না। কিন্তু সমস্যা একটা আছে, যদি ওভারওয়েট থাকে তাহলে কি তুমি 1600 মিটার দৌড়াতে পারবে? এইটা একটা সমস্যা যে ওজন বেশি, তো যার ওজন বেশি থাকবে সে কি টাইমের মধ্যে 1600 মিটার কমপ্লিট করতে পারবে?
যদি যার ওয়েট বেশি থাকার সত্ত্বেও কেউ যদি 1600 মিটার কমপ্লিট করতে পারে, তাকে কিন্তু বাদ দেওয়া হবে না। তাকে কিন্তু বাদ দেওয়া, সে যদি 1600 মিটার কমপ্লিট না করতে পারে তাকে কিন্তু বাদ দেওয়া হবে। তাহলে ম্যাটারটা হচ্ছে যে তোমার ওজন বেশি, এটা কিন্তু কোনো ম্যাটার নয়। ওজন বেশি জন্য তোমাকে বাদ দেওয়া হবে না, কিন্তু তুমি যদি 1600 মিটার না দৌড়াতে পারো তোমাকে কিন্তু বাদ দেওয়া হবে। এবার 1600 মিটার ভালোভাবে দৌড়ানোর জন্য তোমাকে ওজন কমাতে হবে, ঠিক আছে? তাহলে 2 নম্বর এক্সারসাইজটা দেখো, প্রথমে করলাম সিঙ্গেল হ্যান্ড গ্রাউন্ড টাচ, এবার করব বোথ হ্যান্ড গ্রাউন্ড। এই এক্সারসাইজটাও তোমাদেরকে 50 বার করে 3টে সেটে 150 টাইমস করতে হবে, মানে 150 বার তোমাদেরকে এই এক্সারসাইজটাও করতে হবে। দেখো, ঠিক আছে, এই এক্সারসাইজটা তোমাদেরকে করতে হবে। এবার একটা বলি যে ওজন কমানোর জন্য শুধু কিন্তু এক্সারসাইজ করলেই হবে না, তার সাথে সাথে কিন্তু তোমাদেরকে কিন্তু খাওয়া দাওয়াও করতে হবে। কিভাবে কি খাওয়া দাওয়া করবে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত? প্রথম কথা হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠেই যাদের এক্সট্রিম ওজন বেশি, আমি কিন্তু আবারও বলছি ওজন বেশির জন্য কিন্তু পিএমটি মেজারমেন্টে কিন্তু বাদ দেওয়া হয় না, কিন্তু ওজন বেশির কারণে একটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে তুমি দৌড়াতে পারবে না। তো ভালো করে দৌড়ানোর জন্য তোমাকে তোমার ওজন কমাতে হবে। সকালে ঘুম থেকে উঠে যাদের ওভারওয়েট তারা অবশ্যই 1 কাপ উষ্ণ গরম জলে অর্ধেক পাতিলেবু কেটে সেটাকে চিপে সেই জলটার মধ্যে মিক্স করে তারা কিন্তু সেটা খাবে। এটা কিন্তু তোমাদের সকালবেলার প্রথম পানীয় জল হবে। তোমাদের সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথম পানীয় জল হবে। যাদের ওভারওয়েট অবশ্যই তারা ওভারওয়েট এবং প্রত্যেকে যারা হেলথ কনসাস প্রত্যেকে রাত্রিবেলা 10টার মধ্যে ঘুমানোর চেষ্টা করবে এবং সকালবেলায় 4:30 থেকে 5টার মধ্যে ঘুম থেকে ওঠার চেষ্টা করবে। ঘুম থেকে উঠেই কিন্তু প্রথম তোমাদের পানীয় জল হবে এই 1 কাপ উষ্ণ গরম জলের মধ্যে অর্ধেক কাটা পাতিলেবু চিপে নিতে হবে, ঠিক আছে? এটাকে তোমরা খাচ্ছ। এবার দেখো, এবার আমি 3 নম্বর এক্সারসাইজটা তোমাদেরকে দেখাই। 3 নম্বর এক্সারসাইজটা খুবই এফেক্টিভ। এই এক্সারসাইজটা কোনো কাউন্ট আমি দিচ্ছি না, তোমরা যতক্ষণ পারবে ততক্ষণ করবে। এটা হচ্ছে জাম্পিং জ্যাক্স, খুব effective exercise for weight loss. দেখো, অন্তত 100টা করে 3 সেট তোমরা করবে, তার মানে 300 বার। দেখো প্রপার মেনটেন, প্রপার গাইডে করবে, প্রপার গাইড। দেখো এই হচ্ছে পা, এই খুলছি, এই প্রপার গাইড, ঠিক আছে?
এই অন্তত 300 বার করবে। এবার দেখো, যাদের ওয়েট বেশি তারা অবশ্যই কার্বোহাইড্রেট জাতীয় খাবার মানে ভাত এবং রুটি কম করে খাবে। ভাত এবং রুটি সারাদিনে চেষ্টা করবে একবার ভাত খাওয়ার দুপুরবেলায়, এবং রাতে রুটি খাওয়ার চেষ্টা করবে, কিন্তু পরিমাণ হবে অল্প। তার সাথে সাথে সবজি খাবে বেশি এবং প্রোটিন জাতীয় খাবার এগুলো ইনটেক করবে। তাহলে সকালবেলা পানীয় জল খেলে, রাত্রিবেলা আগের দিন রাত্রিবেলায় একটু কাজু বা একটু কিশমিশ ভিজিয়ে রাখবে, সেটাকে তোমরা খেয়ে মাঠে যাবে। মাঠ থেকে এসে একটু ছোলা বাদাম যেটা আগের দিন রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছো সেটা খাবে। খাওয়া দাওয়ার পরে ছাতু খাবে, এক গ্লাস ছাতু খাবে, ঠিক আছে? তোমরা মিল হিসাবে নিলে, দুটো কলা নিলে, ঠিক আছে, দুটো ডিম সিদ্ধ নেবে। এই যে এগুলো হচ্ছে প্রোটিন জাতীয় খাবার, এইগুলো খেলে কিন্তু ওয়েট বাড়বে না, এগুলো খেলে শরীর স্ট্রং হবে। তুমি যে মাঠ থেকে যে এক্সারসাইজ করে এসছো তোমার শরীর কিন্তু স্ট্রং হবে, ঠিক আছে? এবার দেখো 4 নম্বর এক্সারসাইজ। 4 নম্বর এক্সারসাইজে আমরা কি করব? 4 নম্বর এক্সারসাইজে আমরা খুব effective exercise for weight loss, ঠিক আছে, হাইনিস। দেখো এই হাইনিস করবে। আমি এগুলো তোমাদেরকে এই এক্সারসাইজগুলো কোনো কাউন্ট দেবো না, যতক্ষণ না তোমাদের ওয়েট কমছে তোমরা রেগুলার এই এক্সারসাইজগুলো যতক্ষণ তোমরা করতে পারবে তোমরা কিন্তু ততক্ষণ ধরে করবে, ঠিক আছে? আমি তোমাদেরকে এই এক্সারসাইজগুলোর কোনো কাউন্ট দেবো না, ঠিক আছে? তাহলে 4 নম্বর এক্সারসাইজ তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি এর পরের কি খাবে সেটা বলি। দেখো তাহলে মোটামুটি সকালের ব্রেকফাস্টের কথা বলে দিলাম। ছাতু খাবে, দুটো কলা খাবে, দুটো ডিম সিদ্ধ খাবে, মাঠ থেকে এসে এক্সারসাইজ করে এসে ছোলা বাদাম খাচ্ছ, এবং এরপরে যদি তারপরেও যদি খিদে পায় তোমরা কি করবে, একটু সুজি খেতে পারো, গরম সুজি। আচ্ছা, একটু সয়াবিন সিদ্ধ খেতে পারো, সয়াবিন জাস্ট গরম জলে কিছুক্ষণ ডুবিয়ে রেখে সেটাকে খেতে পারো। আচ্ছা, তোমরা একটু পনির খেতে পারো, ঠিক আছে? দুপুরবেলায় ভাত খাবারে প্রচণ্ড তেল মশলা দিয়ে রান্না করা মাংস খাবে না, এগুলোকে অ্যাভয়েড করতে হবে, কেননা তোমাদের ওয়েট বেশি, তোমাদেরকে ওয়েটকে একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় আনতে হবে। তবে দেখো ওয়েট যাদের বেশি তারা আবার ওয়েট কমিয়ে 57-র নিচে এনো না, তার কারণ 57 কেজির নিচে ওয়েট যাদের তাদেরকে কিন্তু পিএমটি মেজারমেন্ট থেকে কিন্তু বাদ দেওয়া হয়, ঠিক আছে? 57-র উপর থেকে তোমাদের যাদের ওয়েট প্রচণ্ড বেশি তোমাদেরকে কিন্তু বাদ দেওয়া হবে না, কিন্তু ওয়েট বেশির কারণে অনেক সময় তোমরা 1600 মিটার হয়তো টাইমলি কমপ্লিট করতে পারবে না, তোমরা হাঁপিয়ে যাবে, যেহেতু তোমাদের ওয়েট বেশি, সেই জন্য তোমাদেরকে ওয়েট কমাতে হবে, ঠিক আছে? এবার দেখো তাহলে দুপুরের খাবারে ভাত, একটু ডাল, ঠিক আছে, বেশি করে সবজি তোমরা নিলে, চিকেন যদি বাড়িতে যদি রান্না হয় খুব তেল মশলা দিয়ে, সেখান থেকে জাস্ট দুটো চিকেনের টুকরো তোমরা তুলে নিতে পারো। এছাড়া খুব বেটার অপশান, তোমরা চিকেন স্যুপ খেতে পারো, চিকেন সিদ্ধ করে, চিকেন ব্রেস্ট সিদ্ধ করে একটু গোলমরিচ বিট নুন নিয়ে তোমরা খেতে পারো। এটা কিন্তু অ্যাকচুয়াল প্রপার ডায়েট। এই ডায়েট মেনটেন করলে কিন্তু ওয়েট বাড়বে না, যেহেতু তোমরা প্রতিদিন সকালে গুড এক্সারসাইজ করছো, ভালো এক্সারসাইজ করছো, তাই এই খাবারগুলো খেলে কিন্তু তোমাদের ওয়েট বাড়বে না, ঠিক আছে। এই খাবারগুলো খেলে কিন্তু তোমরা ভিতর থেকে স্ট্রং হবে। এবং কার্বোহাইড্রেট জাতীয় খাবার, ভাত, রুটি, এগুলো খাওয়ার পরিমাণ কমিয়ে দেবে। জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড, রোল, চাউমিন, ঠিক আছে, তোমরা দরকার হলে যদি খুব খেতে ভালোবাসো যারা, তারা বাড়িতে বানিয়ে খাবে, কিন্তু রাস্তা থেকে কিনে রোল, চাউমিন তোমরা কিন্তু এগুলো খাওয়া বন্ধ করে দাও, because এগুলো কিন্তু টোটালি মানে আনহেলদি, আনহাইজেনিক খাবার, ঠিক আছে। এই খাবারগুলো কিন্তু তোমাদের বন্ধ করতে হবে। আচ্ছা, এবার দেখো 5 নম্বর এক্সারসাইজ, যেটা তোমরা প্রতিদিন করবে। শুরু শুরুতে তোমরা বেশি করতে পারবে না আমি জানি, কিন্তু তোমরা চেষ্টা করবে রেগুলার করার, এবং যতগুলো তোমরা পারবে ততগুলো তোমরা করবে। 5 নম্বর এক্সারসাইজ হচ্ছে বারপিস। দেখো, এই এক্সারসাইজগুলো তোমরা রেগুলার করবে এবং তার সাথে সাথে যেভাবে তোমাদেরকে খাওয়া দাওয়া কন্ট্রোল করতে বললাম বা খেতে বললাম, সেইভাবে যদি চলো, তো যাদের ওভারওয়েট তাদের কিন্তু কোনো দুশ্চিন্তা থাকবে না। যেহেতু তোমাদের 30শে নভেম্বর রিটেন পরীক্ষা এবং তারপরে জানুয়ারি মাসে তোমাদের লিখিত পরীক্ষা, এই জানুয়ারি মাসে তোমাদের পিইটি এবং পিএমটি এক্সাম, তো সুতরাং মাঝখানের এই যে টাইমটা, এই টাইমের মধ্যে কিন্তু ইজিলি তোমরা তোমাদের যাদের ওয়েট বেশি, তোমরা কিন্তু তোমাদের ওয়েটকে কন্ট্রোলে আনতে পারবে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং ভিডিওটাকে প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবে এবং শিখতে পারবে। যারা আমাকে রেগুলার ফলো করো, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবে, ঠিক আছে। অনেকের মনে হতে পারে যে দাদা আজকে মাঠে যায়নি, আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, মাঠে যেতে পারিনি, তাই আমি তোমাদেরকে, তোমরা যাতে মনে করো যে দাদা বৃষ্টির জন্য মাঠে যেতে পারছি না, তাহলে বাড়িতেও কি এক্সারসাইজ করে ওয়েট কমানো যায়, তো আমি সেই জন্যই বেসিক্যালি আজকে আমি বাড়িতে ছাদে তোমাদেরকে এই ভিডিওটা দেখালাম, করে দেখালাম। তোমরা প্র্যাকটিস করো, তোমরা তোমাদের ওজনকে নিজেদের কন্ট্রোলে নিয়ে আসো। ভালো থাকো, সুস্থ থাকো, স্টে ফিট, স্টে সেফ। জয় হিন্দ, বন্দে মাতরম।